মিঠামইন ট্যুর পরবর্তী এটাই হচ্ছে tuhin rana dot com প্রথম daily life vlog. Tour শেষ করে এসে গ্যারেজ থেকে বের করলাম। এই যে হচ্ছে অবস্থা, কাদা কুদা দিয়ে ভরপুর, ওয়াশ করে রেখে দেওয়া দরকার ছিল, প্রচুর কাদা জমে আছে। আর এই ডেইলি লাইফ ব্লগে আমি আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে এই মুহূর্তে হাতিরঝিলের মধুবাগ ব্রিজ থেকে। যেখানে যায় সমস্যা, মহিলা আর পুরুষ নাকি? সেদিনও একটা ঘটনা ঘটছে এরকম মহিলা পুরুষ। বের হয়েছে একটা কাজেই, আর যাচ্ছি কোথায়, কি কাজ, সবকিছু এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। প্রাইভেট কারে এই লেখাটা দেখে ভাল লাগলো। আমরা বাইকার আছে। আসসালামু আলাইকুম ভাই। আগে কবেন না ভাই যে স্যার যে বিকাশ চাই, আমার ভিডিওটা দেয় না ভাই, কি বদমাইশি করে ভাই, আমার ভিডিওটা দেয় না। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনাদের ভাই tuhin rana dot com চলে আসছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সামনে। এর আগে ট্যুরগুলো দেখেছেন, আমরা বাইকারের মিঠামইন ট্যুর ছিল, আর আজকে আমরা বাইকারের একটা গ্রুপ গিয়েছিল গাজীপুরের কালীগঞ্জে বেলাই বিলে। সারাদিন সেখানে মাস্তি হয়েছে, বিলে ডুবাডুবি হয়েছে, সবকিছু মিলে চমৎকার তাদের সময় কেটেছে। দিন শেষে হচ্ছে এইখানে এসেছে সবাই মিট আপ করার জন্য, মন খুলে গল্প করার জন্য। সেই জন্যই আপনাদের ভাই tuhin rana dot com এখানে চলে এসেছে গল্প করার জন্য। ভাই কবে থেকে চার দোকান দিলেন ভাই?
ভাই রিসেন্টলি দিয়েছি ভাই, শুধু বাইকার ভাইদের জন্য।
চায়ে চায়ে ভাই, বড় কাপ নিব না ছোট কাপ দিব?
ছোটটা নেন আপনি, ছোটটা নেন।
না না, বড়টা নেওয়া লাগবে ভাই। চা চা।
বিসমিল্লাহ। ভাই এটা হচ্ছে শান্তি, শান্তি।
ভাই
চা আমি বেশি খাইছি, আমি ছোট মানুষ বেশি খাই।
চা খাবো, চায়ের যদি শব্দই না হয় চা খাই মজা আছে।
পিকনিকটাই হচ্ছে পুরোতে।
ভাই নতুন দোকানদার চা বিক্রি করতেছে, দোয়া করি।
নতুন ব্যবসা ভাই, আমার চা
ভাই এটা তো দুই নাম্বারই করলেন ভাই। আপনি চা দেখছেন ভাই, এটা কি ভাই?
কাপ ভইরা নিছেন ভাই,
এটা একটা
এটা কি ভাই, আপনি ভিডিও করছেন দেখে বেশি নেবেন?
কাপ ভইরা নিছেন
না ভাই, এটা তো ঠিক না ভাই, এই যে এখন ঠিক আছে।
ভাই।
থু থু ভাই নেন,
আমরা কি হলাম ভাই?
না ভাই ঠিক আছে থাক।
ভাই নেবেন না।
এটা দেখে আরেকটা জিনিসের কথা মনে হচ্ছে, সেটা না বলি, কিন্তু এটাকে কি জানি বলে,
বনসাই।
হ্যাঁ চাইনিজ বট, কিন্তু না, এটা গাছটা আলাদা একটা নাম আছে, কি জানি নাম, এটা মনে নাই আমার।
মাশাল্লাহ, নার্সারির গাছগুলো দেখে অনেক ভাল লাগলো। মঞ্জুরি কমিশনের পাশেই, যদি কারোর আশেপাশে যারা থাকেন আপনাদের কারোর গাছটা লাগে, অনেক প্রজাতির গাছ আছে, আপনারা এখানে চলে আসতে পারবেন, যেটা পছন্দ হবে দেখে দামাদামি করে নিয়ে যেতে পারবেন।
কোন বাজে যাবেন? অবশেষে সময় যখন 7:42, সকল আড্ডা টাড্ডা শেষে ফিরছি অন্য একটা কাজে। আর সেই কাজটা হচ্ছে আমরা বাইকার বাইকিং কমিউনিটির শ্রদ্ধেয় এক বড় ভাই, যাকে আমি দেশি ভাই বলি, সেই দেশি ভাইয়ের জন্য একটা ক্যামেরা কেনা, DJI Osmo Action 5 Pro। ভাই অনলাইনে এটা দেখেছিলেন, যেহেতু আমি DJI use করি তাই শেখ শাহাদাত ভাই আমার সাথে বিষয়টি আলোচনা করে পরে একসাথে আমি, রাফি ভাই, সৌরভ ভাই এবং শাহাদাত ভাই চারজনে মিলে এসেই ক্যামেরাটা দেখছি এবং ফাইনালি আমরা একটা নিয়ে নেই, যেটার জন্য আমরা আমগর মাঝে মধ্যে জীবন যৌবন শেষ করে ফেলি। ভাই হিট কেমন হয়? একটা না কতক্ষণ করেছিলেন জানা আছে? এলাকাটা হচ্ছে সৌরভ ভাইয়ের এলাকা, আর সৌরভ ভাই আজকে আমাকে ভরপুর খাওয়াবে না ভাই? ভাই শুনেই নাই, ঠিক আছে তাহলে আর বলা যাবে না, ভাই শুনেই নাই।
এলাকা শরীফ ভাই ভরপুর খাওয়াবে নাকি?
তো ভাই অলরেডি ভাই বাদশা চা স্টল থেকে চা অর্ডার করছে। এই ভদ্র ছেলেটা, ইনোসেন্ট ছেলেটা চা খাবে না। চা কেন খান না ভাই?
চা খাই না ভাই, ভালো লাগে না চা খাইতে।
ওইটা তো ঠিকই খান ভাই।
আচ্ছা ঠিক আছে।
সবকিছুই বুঝলাম, বাদশা টি স্টলের এই সায়েন্সটা বুঝতে পারলাম না। এক গ্লাস পানি 1 টাকা, হাফ গ্লাস পানি 2 টাকা। যদি কেউ এই সায়েন্স বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে আপনাদের ভাই tuhinrana.com জানাবেন। পরিশেষে সৌরভ ভাই গরমের ভিতরে আমাদের শরীর শীতল করার জন্য ঠান্ডা জাতীয় খাবার খাওয়ালেন। আমরা বাইকার গ্রুপ থেকে পরিচয় শেখ শাহাদাত ভাইয়ের সাথে, আর শাহাদাত ভাইয়ের ক্যামেরা কেনার জন্য আমি একটু এসেছিলাম সাথে। ওনার অনেক ভালো লেগেছে, যেহেতু উনি অনেক দূর থেকে আসছে, সেই কাপাসিয়া থেকে আসছে ক্যামেরাটা নেওয়ার জন্য। আজকের এই ডেইলি লাইফ ব্লগটি এখানে শেষ করতে চাচ্ছি খিলগাঁয়ের গুরান থেকে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। তার আগে বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর হ্যাঁ, tuhinrana.com চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। Bye bye, tata.